রব্বুল আলামিন মাওলা, যত গুনাহ করেছি, গুনাহে কবিরা সগীরা জাহিরি বাতিনি শিরকি বেদাতি জানা অজানাই ইচ্ছায় অনিচ্ছায় গোপনে প্রকাশ্যে, আল্লাহ রব্বুল আলামিন গুনাহের কোনো শেষ নাই মাওলা। আপনার হান্নান মান্নান রহমান রহিম নামের খাতিরে জিন্দেগির তামাম গুনাহগুলোকে আপনি মাফ করে দেন। আয় আল্লাহ রব্বুল আলামিন, আপনি যদি মাফ না করেন কোথায় যাব, কার কাছে যাব, কার কাছে গিয়ে মোনাজাত করব? আয় আল্লাহ, নবীজির খাতিরে, সাহাবায়ে কেরামের খাতিরে, আয় আল্লাহ, জিন্দেগির তামাম গুনাহগুলোকে মাফ করে দেন। রব্বুল আলামিন মাবুদ, আমরা যারা হাত তুলেছি অনেকেরই মা নাই, অনেকেরই বাবা নাই। আয় আল্লাহ, যেই মা বাবা নিজের জীবনকে বাজি রেখে সন্তানের লালন পালন করেছে, নিজে না খেয়ে সন্তানকে খাওয়িয়েছে, নিজে পরিধান না করে সন্তানকে পরিধান করিয়েছে, নিজে কষ্ট করে সন্তানের সুখের চিন্তা করেছে। আয় আল্লাহ, এমন মা বাপ যাদের কবরবাসী হয়ে গেছে, আমাদের আম্মা আব্বার কবরটাকে জান্নাতের বাগান বানায় দেন, আম্মা আব্বার জিন্দেগির তামাম গুনাহগুলো মাফ করে দেন। হায় আল্লাহ, কত সন্তান এমন আছে বহুদিন হয়ে গেছে মা বাপ চলে গেছে, মা বাবার চেহারাটা পর্যন্ত ভুলে গেছে মাওলা। আয় আল্লাহ, দূর থেকে দূরে, আয় আল্লাহ, সব রাষ্ট্রের সংবাদ এখন আমাদের কান পর্যন্ত এসে পৌঁছে। হায় আল্লাহ, বাসার পাশেই গোরস্থানে কবরের 3.5 হাত মাটির নিচে শুয়ে আছে, জানি না গো রব কোন অবস্থায় আছে। হায় আল্লাহ, ইন তুআযিবহুম ফাইন্নাহুম ইবাদুক ওয়া ইন তাগফির লাহুম ফাইন্নাকা আনতাল আজিজুল হাকীম। রব্বুল আলামিন মাওলা, আপনি মাফ করে দিলে তো আল্লাহ আপনার কোনো লস হবে না। আয় আল্লাহ, আপনি শাস্তি দিলেও তো আপনার কোনো লাভ হবে না। আল্লাহ দয়া করে আম্মা আব্বাকে মাফ করে দেন, আম্মা আব্বার কবরকে জান্নাতের বাগান বানায় দেন। আয় আল্লাহ, দাদা দাদিকে মাফ করে দেন, নানা নানিকে মাফ করে দেন, শ্বশুর শাশুড়িকে মাফ করে দেন, শ্বশুর শাশুড়িকে মাফ করে দেন। আল্লাহ, ভাই বেরাদরকে মাফ করে দেন, আত্মীয় স্বজন সবাইকে মাফ করে দেন। আয় আল্লাহ, মহব্বতকারীদেরকে মাফ করে দেন। আয় আল্লাহ রব্বুল আলামিন মাওলা, আমাদের সবার দোয়াকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, মাতা পিতার হক সম্পর্কে আলোচনা হয়েছে। আয় আল্লাহ, যাদের আম্মা আব্বা জীবিত আছে মাতা পিতার হকগুলো আদায় করে চলার তৌফিক দান করে দেন, খেদমত করে দোয়া নেওয়ার তৌফিক দান করে দেন, খেদমত করে জান্নাত কামানোর তৌফিক দান করে দেন। আয় আল্লাহ, আমাদেরকে কোরআন সুন্নাহর বিধিবিধান পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন করার তৌফিক দেন। আয় আল্লাহ, আমাদের দেশে শান্তির আবহাওয়া চালু করে দেন। আয় আল্লাহ, অন্যায় জুলুম নির্যাতন নিপীড়ন দূর করে দেন।
আয় আল্লাহ, অন্যায়, জুলুম, নির্যাতন, নিপীড়ন দূর করে দেন। আয় আল্লাহ, আমাদের দেশে প্রশান্তির আবহাওয়া চালু করে দেন। আয় আল্লাহ, দেশে শান্তির ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, আপনি আমাদের অভিভাবক হয়ে যান। রব্বুল আলামিন, এই মসজিদকে আপনি কবুল করে নেন, মসজিদের সকল মুসল্লিদেরকে কবুল করে নেন। আয় আল্লাহ, আমাদের ইলম আমলকে কবুল করে নেন। আয় আল্লাহ, ইলমি খেদমতের জন্য কবুল করে নেন। আয় আল্লাহ, মাওলায়ে করিম, ইলমের জন্য, আখলাকের জন্য কবুল করে নেন। বরকতওয়ালা, আখলাকওয়ালা, আদবওয়ালা জিন্দেগি দেন, আমলি জিন্দেগি দেন, সুন্নতি জিন্দেগি দান করে দেন। আয় আল্লাহ রব্বুল আলামিন, আগুনে পুড়ায় মাইরেন না, পানিতে ডুবায় মাইরেন না, বিল্ডিংয়ের নিচে, গাড়ির নিচে চাপা ফালায় মাইরেন না। আল্লাহ, আলসার দিয়ে, ক্যান্সার দিয়ে মাইরেন না। আল্লাহ, বড় বড় রোগ দিয়ে মাইরেন না। আয় আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক। আল্লাহ, হয়তো আপনার রাস্তায় শাহাদত নসিব করেন, নতুবা স্বাভাবিক মরণ দেন। আয় আল্লাহ, স্বাভাবিক মরণ দেন। রব্বুল আলামিন, যখন আজরাইলকে প্রেরণ করবেন, পাঠাবেন, ঈমানি হালতে পাঠায়েন, তেলাওয়াতরত অবস্থায় পাঠায়েন, অথবা জিকিররত অবস্থায় পাঠায়েন, অথবা নামাজরত অবস্থায় পাঠায়েন। আয় আল্লাহ, নাপাক অবস্থায় আজরাইলকে পাঠায়েন না। আয় আল্লাহ রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমাদেরকে ঈমান হারা কইরেন না, ঈমানের দৌলত দান করে দেন। আয় আল্লাহ, ঈমানওয়ালা জিন্দেগি নসিব করে দেন, বেঈমান বানায়েন না, নাস্তিক বানায়েন না, মুরতাদ বানায়েন না। আয় আল্লাহ, দুনিয়ার লোভে মাওলা ঈমান যেন বিক্রি না করি মাওলা। বহু ভাই মাওলা দুনিয়ার লোভে ঈমান বিক্রি করে দেয়, আমল বিক্রি করে দেয়, নিজের সব কিছু বিলীন করে দেয় দুনিয়ার লোভে রে মাওলা। আয় আল্লাহ, আপনি আমাদেরকে হেফাজত করেন। আয় আল্লাহ, ঈমান দান করে দেন, কামেল মুকাম্মাল পরিপূর্ণ ঈমানওয়ালা বানায় দেন। আয় আল্লাহ রব্বুল আলামিন মাবুদ, আমাদের সবাইকে হজ্জে মাবরুর নসিব করে দেন, মক্কা মদিনা বারংবার যাওয়ার তৌফিক দান করে দেন। আয় আল্লাহ, সবার দিলের তামান্না, নেক মাকসাদকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, যাদের ইনকামের ব্যবস্থা নাই, ইনকামের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, যারা অসুস্থ তাদেরকে সিহত ও আফিয়তের জিন্দেগি দান করেন। রব্বুল আলামিন, আনোয়ার ভাই নামে একজন ব্যক্তির জন্য দোয়া চাওয়া হয়েছে মাওলা। আয় আল্লাহ, তার দোয়াকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন, তার আম্মা আব্বাকে মাফ করে দেন, আত্মীয় স্বজনের কবরকে জান্নাতের বাগিচা বানায় দেন। রব্বুল আলামিন মাওলা, আমাদের সবাইকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ, যখন আজরাইলকে পাঠাবেন, আয় আল্লাহ, তখন আমাদের সবার জবানে জারি করিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।